দিতেছে তিনশো টাকা এখান থেকে বিদ্যাভারতী দিতেছে, আর ষোলোশো টাকা আমরা গত বছর ষোলোশো টাকা দিছি ডেভেলপমেন্টে, তিনশো টাকা এবার এক্সট্রা, এটা বিদ্যাভারতীর ক্ষেত্রে দিয়েছি।
না, এরকম হইলে আমরা গভর্নমেন্ট স্কুলে যাবো গিয়া সব।
হ্যাঁ,
দিতাছি, তো ওই চারশো টাকা দিতাম না। আর ওই কালচার গতবার হইছে না, এইবার আমরা দেড়শো টাকা এটা আমরা দিতাম না।
কি চাইছে?
পরীক্ষার ফিস নেওয়া হয় একশো আশি টাকা। প্রতিটা পরীক্ষা বছরে চারটা পরীক্ষা হয়, একটা পরীক্ষার ফিস নেওয়া হয় একশো আশি টাকা। তারপরে কাগজ দেওয়া হয়, বাচ্চারা কলম বয়াইতে পারে না, কাগজ ছিঁড়া যায় গিয়া। তো একশো আশি টাকা যে আমি দিলাম, এই কাগজটার এই এই অবস্থা, বাচ্চারা ব্যাগে খুলে কাগজ নিতে পারে না, কাগজ ছিঁড়া যায় গিয়া, এমন অবস্থা পরীক্ষার ফিসের।
এটা কোন কোন ক্লাসে
প্রতিটা ক্লাসেরই এমন। এরপরে প্রশ্ন দেওয়া হয়, প্রশ্ন বাচ্চারা চোখে দেখে না, ছাপানো অক্ষর দেখা যায় না, এমন অবস্থা। তারপরেও নিতাছে এত টাকা, কি লিগে আমরা দিতাছি এত টাকা?
আরো তো বাড়িয়ে দিতেছে।
তারপরেও পরিকাঠামো ভালো নাই। আমরা যদি ফি দিতে আই, ঘন্টার পর ঘন্টা দাঁড়াই থাকে, তার নেট নাই, তে তারা কম্পিউটারের প্রবলেম, একটা পর একটা প্রবলেম তারার আছে, আমরা কোনো প্রবলেম নাই। আমরা যে এই যে ইনকাম করে সেটা তো আমরা আমরা ফুলবানের লাগে দেই। এই যে টাকাটা আমরা যে কেন দুই ঘন্টা আড়াই ঘন্টা যে দাঁড়াই রইছি, এটা একটা দিনের ঘটনা নাই, প্রতিটা দিন। আজকে যদি ফি দিতে যাই তে ওই তো নাই, নেক্সট আইলে ওই তো নাই। এরপরে আমরা টোটাল অ্যামাউন্ট কমপ্লিট করে আসছি আমি ইয়ারলি, তার কমপ্লিট। তারপরে ইয়ে লাগে, তার কি ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে, ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে গিয়া এখানে দাঁড়াই থাকতে লাগবো আধা ঘন্টা, তারপরে দিল, তারপরে গিয়া আনলাম, তারপরে গিয়া রেজাল্ট নিব। এটি তো পরিশানি করা।
বিল হিসাবে নিতেছেন?
কারেন্ট বিল বলতে এখানে কারেন্ট বিল বললে আর কোনো কথা না। এখানে কন্টিনজেন্সির মধ্যে স্কুলের যত ধরনের কন্টিনজেন্ট এই ব্যাপার স্যাপার আছে ওইগুলি লাগিয়া।
সমস্যাটা হচ্ছে গিয়া আমরা আর এখানে প্রত্যেক বছর নিয়ে আমরা ভর্তি করতেছি, কিন্তু এবার দেখা যাইতেছে গিয়া ডেভেলপমেন্ট আমরা দিতেছি ফিস, এরপরে এক্সট্রা আমরা কাছ থেকে চারশো টাকা ইলেকট্রিক বিল আরো কি জানি এক্সট্রা আছে এটার বিল দিতেছি, কিন্তু এই চারশো টাকা তো আমরা দেওয়ার কথা না, কিন্তু ওইটা আমরা এবারও দিতেছি। এরপরে গিয়া গত বছর আমরা কালচার প্রোগ্রাম হইছে না, এটা টাকা রয়ে গেছে, এবার আবার সেই কালচারের টাকা দিতেছি। ডেভেলপমেন্টে আমরা গত বছর ষোলোশো টাকা দিছি, এইবার উনিশশো টাকা, তিনশো টাকা বেশি দিতেছি। এরপরে প্রত্যেক বছর দেখা যাইতেছে আমরা গিয়া টুয়েলভ পার্সেন্ট ফোরটিন পার্সেন্ট আমরা ইয়ে বাড়ানি হইতাছে গিয়া টিউশন ফি, কিন্তু এটা টিচাররার ক্ষেত্রে হইতেছে না, কিন্তু টিচাররা কিন্তু ওই যে বেতনটা দুই বছর বা তিন বছর থেকে এই সেম পাইয়া যাইতেছে।
করোনার সময় আমরা দেখলাম এটারও
হ্যাঁ, করোনার সময় আমরা দিয়া গেছি সব, মানে কোন সময় হ্যাঁ টিচাররা আইছে না, অনেক টিচার বাইরে দেওয়া হয়েছে করোনার সময়, কিন্তু আমরা পয়সা দিয়া গেছি ঠিক মতো, এক পয়সা আমরা কিন্তু কাটিং করা হয়েছে না যে না আমরা এত পার্সেন্ট আমরা কম দিই।
টিচাররা পাইছে না।
কিন্তু এইবার দেখা যাইতেছে গিয়া সব ক্ষেত্রে আমরা বাড়ানো হইতেছে। আমরা যখন এখানে এই বিদ্যাভারতী বিদ্যাভারতী আসলো না, তখন আমরা স্কুলটা অনেক ভালোই চলছে, কিন্তু এখন বিদ্যাভারতী ঢুকার পরে দেখা যায় কন্টিনিউ একটা সমস্যার পর সমস্যা আমরা রইতেছে। আমরা স্কুলের বিদ্যাভারতীর দরকার নাই, আমরা বিদ্যাভারতী ছাড়া চলবো। আমরা আপনারা সবার সময় ইয়ে আছে তো, হ্যাঁ, তো প্রত্যেক গার্জিয়ানের সম্মতি সহিত আমরা কইতেছি আমরা বিদ্যাভারতী লাগতো না, আমরা আগে যেরকম আছিলাম ওইভাবেই আমরা চলতে চাই।
সবারই একমত।
তো এটা কোন স্কুল?
এটা হচ্ছে গিয়া Nivedita children twelve school, না না high school.
Nivedita high higher
এটা কোন কোন ক্লাসের ক্ষেত্রে হইতাছে না সব ক্লাসে?
সব ক্লাসের ক্ষেত্রে নার্সারি থেকে নিউ এডমিশন থেকে স্টার্ট করিয়া একদম টুয়েলভ অব্দি।
ও কি চাইছেন?
আমরা চাইতেছি যে এই চারশো টাকা আমরা দি- দিতাম না,
কালচারের টাকাটাও আমরা এবার
কালচারের টাকাটা আমরা এই বছর দিতাম না, যেহেতু গত বছর কালচার হইছে না, তো আমরা এবার তো দেওয়া দরকার না, এবার কা- গত বছরটা দিয়ে এবার করিয়া নিবে কালচার।
মানে পরিস্থিতি থেকে
এক বক্তব্য আমরা সবাই চারশো টাকা দেওয়া হইতো না, দেড়শো টাকাটা ক্যান্সেল করা হইতো।
গত বছরও গার্ডিয়ানদের একটা ডিমান্ড আছে একটা ইয়ে এই জেনারেটর। তো আমরা যে স্কুলের যে ফান্ডিং এর যে যে অবস্থা এখন আছে, এসবটা করতে গেলেও কিছু ফান্ড লাগে, তো এর লাগে একটু ওইখানে ইয়ে করা হয়েছে। এরপরে যেমন এখন আবার ইন্টারনেটের ব্যাপার সেবার এটিরও একটু বিল বাড়ছে, সবটাই তো বাড়ে, বছর বছর বাড়ছে, এবারও বাড়ছে। হ্যাঁ, তো ওই হিসাবে একটা ফি
মানে এটা কবে থেকে কবে থেকে আরম্ভ করছে মানে ইলেকট্রিক বিলটা?
ইলেকট্রিক বিলটা এই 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 মাস থেকে ইলেকট্রিক বিল, এরপরে ইয়ে আছে ইন্টারনেট কানেকশন,
ইলেকট্রিক বিল এরা দিব কেন? ছাত্ররা দিব কেন ইলেকট্রিক বিল?
এটা কন্টিনজেন্সি একটা লাগে না স্কুলে, কন্টিনজেন্সি কন্টিনজেন্সি আসলে কন্টিনজেন্সি। আর এখানে যে ইলেকট্রিক বিল বইয়া যেখানে লেখা হয়েছে এটা কন্টিনজেন্সির মধ্যে সবই আয়, স্কুলের সবই কন্টিনজেন্সির মধ্যে আয়। তো কন্টিনজেন্সির যে ব্যাপারটা ওইটাই একটু ইয়ে করা হয়েছিল, যাতে একটা জেনারেটর কিনা যায়।
আর জেনারেটর এটা আপনার স্কুলের ফান্ড থেকে এটা নিলেন, তো এটা কি সিস্টেম নাকি এরকম?
কন্টিনজেন্সিতে
আমি জানতে চাইছি।
কন্টিনজেন্সি কন্টিনজেন্সি এটা তো বিদ্যাভারতী যে সংস্থা আছে স্কুলের যে দায়িত্বে আছে এখন।
যেটা আমরা দিছি না।
কিচ্ছু নাই স্যার, সেম
সব তো সব
এটাই এটাই
বক্তব্য সবার সেম বক্তব্য।
আপনাদের অভিযোগ
আমরা সবের একই প্রশ্ন, একই সেম।
কি? মানে আপনাদের মানে টাকা মানে বেশি হইতাছে,
বেশি মানে চারশো টাকা করে কোনো বছর দেওয়া হয়েছে না, কোনো বছর দিছি না, এই প্রথম এবার, এই প্রথমবার।
সব কিছুতেই, খালি একটাতে নাই, সবটাতে। যেমন সরস্বতী পূজার সাদা ইটা হিটা সবটাতে।
এটা কিসের জন্য হইতাছে?
Electric electric bill, electric electric bill.
Actually এই যে এই যে টাকাটা কেন বাড়ছে
ইলেকট্রিক
কেন বাড়ছে এটা তো আমরা জানি না, তারা ইলেকট্রিকের ইয়ে করে।
লেখা দিছে আমরা ইলেকট্রিক বিল।
হ্যাঁ, আমরা চার্জ গেছে আপনার কাছে, ওই চার্জ এই এইবার
কত বছর ধরে এরকম হচ্ছে?
এই প্রথম।
প্রথম।
এরকম বিল কি আছে লেখা দিছে?
হ্যাঁ, মোবাইলে
হ্যাঁ, মোবাইলে আছে, সব প্রত্যেকের মোবাইলে আছে। মোবাইল আছে। হ্যাঁ,
এমনি কি হাত কাগজ আছে?
হাতে কাগজ কলম।
কাগজ তো নাই, মোবাইলে সবার মোবাইলে মেসেজ আছে।
মোবাইলে আছে।
ইয়ে করা লাগে।
তো বাড়তি চারশো টাকা দিয়ে আপনারা মানে কি কারণে যাবেন?
এটা তো কন্টিনজেন্সি হিসাবে, কন্টিনজেন্সি।
কারেন্ট বিল হিসাবে নিতেছেন, এটা
কারেন্ট বিল বলতে এখানে কারেন্ট বিল বললে আর কোনো কথা না, এখানে কন্টিনজেন্সির মধ্যে স্কুলের যত ধরনের কন্টিনজেন্ট এই ব্যাপার সেবার আছে ওইগুলি লাগিয়া হইলো ওই চারশো টাকা করে নেওয়া হইতেছে।
এছাড়া কি আছে?
কাগজ, অফিস চালাইতে গেলে যেমন কাগজ কলম এই সেই লাগে, হ্যাঁ ওইগুলি লাগে।
ইলেকট্রিক
এটা লেখছে আমার যে লেখছে এটা এসেকটা সেকটা হইয়া লিখিয়া রাখি দিবে।
টিচিং
ইলেকট্রিক বিল পাবো
হম
চারশো
প্রতি স্টুডেন্টের ক্ষেত্রে চারশো টাকা করে দিতে লাগে,
ইয়ারলি এইবারও এই প্রথম এটা হয়েছে।
মানে চারশো টাকা করে আমাদের।
অফিসে তো আছে বিভিন্ন কাগজ কলম হ্যান ত্যান বিভিন্ন ইয়ে টিয়ে ব্যবহার করা আছে, অফিস কন্টিনজেন্সি একটা আছে।
একজন স্টুডেন্টের কাছে এটা কি মান্থলি?
না না না, ইয়ারলি, ইয়ারলি,
এই আর
তো একজন স্টুডেন্টের কাছে কত টাকা নিতে নিতেছেন ইয়ারলি?
এটা ইয়ারলি চারশো টাকা।
টোটাল টোটাল কত টাকা নিতেছেন? টোটাল না মান্থলি না ইয়ারলি?
টোটাল তো বিভিন্ন ক্লাসে বিভিন্ন,
না না, এখানে এই হিসাবটা তো
কোন কোন ক্লাসে কত টাকা করে নিতেছেন?
এটা এখানে চার্ট আছে,
এখানে একটা চার্ট চার্ট আছে তো হাজার আটশো
মাথায় সাত হাজার yearly না মান্থলি?
K G one year yearly yearly এরপরে কেজি ওয়ান আট হাজার, নিউ অ্যাডমিশন হইলে আট হাজার তিনশো, আর আগের রিঅ্যাডমিশন থাকলে তিন হাজার তিনশো।
এই যে ছবি আছে।
কেজি টু আট হাজার তিনশো নিউ অ্যাডমিশন, আর পুরানো স্টুডেন্ট হইল তিন হাজার তিনশো। তারপরে ক্লাস টু আট হাজার চারশো নিউ, তিন হাজার চারশো ওল্ড মানে পুরানো স্টুডেন্ট। ক্লাস থ্রি আট হাজার চারশো পঞ্চাশ নিউ নিউ অ্যাডমিশন যারা নিব তারা, আর ওল্ডের হইল তিন হাজার চারশো পঞ্চাশ। ফোরে ক্লাস ফোরে আট হাজার চারশো পঞ্চাশ, তিন হাজার নিউ ওল্ডের হইল তিন হাজার চারশো পঞ্চাশ। ক্লাস ফাইভে আট হাজার চারশো পঞ্চাশ সেম, এই তিনটা ক্লাস সেম, তিন হাজার চারশো পঞ্চাশ ওল্ড স্টুডেন্টের।
সিক্সে নিউ অ্যাডমিশন অ্যাডমিটেড স্টুডেন্ট হইল নয় হাজার পাঁচশো আর ওল্ড হইল তিন হাজার পাঁচশো। ক্লাস সেভেনে নয় হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো হইল ওল্ড। এইটে নয় হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো ওল্ড। মানে এখানে এই তিনটা ক্লাস সমান সমান। ক্লাস নাইনে ক্লাস নাইনে নিউ অ্যাডমিশন নিলে এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টোটাল, আর ওল্ড হইল তিন হাজার পাঁচশো পঞ্চাশ। ক্লাস টেনে সেম এগারো হাজার পাঁচশো পঞ্চাশ, ওল্ড হইলে তিন হাজার পাঁচশো পঞ্চাশ। এখন ইলেভেনের ক্ষেত্রে ইলেভেনে টোটাল সায়েন্স আর্টস এখানে আলাদা আছে। সায়েন্সে একুশ হাজার পাঁচশো টাকা আর আর্টসে ইয়ে আর্টসে সায়েন্সে বাইশ হাজার পাঁচশো টাকা আর্টস সায়েন্স। এটা হলো বাইরের স্কুল থেকে আয়া যদি নতুনভাবে কেউ আমরা স্কুলে অ্যাডমিশন নেয়। আর আমরা স্কুলের যারা তারা হলো ইলেভেনে আঠারো হাজার আঠারো হাজার পাঁচশো আর উনিশ হাজার পাঁচশো। আর টুয়েলভের ক্ষেত্রে হইলো পাঁচ হাজার আর্টসে আর সায়েন্সে হইলো পাঁচ হাজার পাঁচশো। এই হলো।
মানে ওখান থেকে বিদ্যাভারতী হওয়ার পরে নি এটা রেট বাড়ছে না?
না না, বিদ্যাভারতী এখানে একটা কথা, ইলেভেন টুয়েলভে এবার আরো দুই হাজার টাকা করে কমানো হয়েছে। বিদ্যাভারতী এবার কমাইছে। আগের যে গতবারের যে ফি স্ট্রাকচার আসলো ইলেভেন টুয়েলভে আরো দুই হাজার করে কমানো হয়েছে। ঠিক আছে।
আর এই যে ইলেকট্রিক বিল হিসাবে নিতে এটা এইবার থেকে শুরু হয়েছে।
এটা ইলেকট্রিক বিল শুধু এই এত টাকা না, কন্টিনজেন্সি এস একটা এস একটা লেখা আছে এখানে, মানে কন্টিনজেন্সির মধ্যে তো অনেকগুলি জিনিস আছে, ওই
ইলেকট্রিক বিল তো আপনার ইয়েতে লেখা আছে।
আপনারা এটা বাড়াই নিয়েছে, এটা তো বাড়াই নিয়েছে।
সব মিলাই আর
এটা কিন্তু ওই গার্জিয়ান একটা মিটিং করছেন বা এটা বাড়ানি বা এটা
গার্জিয়ান মিটিং তো আমরা এই চব্বিশ আর
গার্জিয়ানের সাথে এরকম কথা বলছেন এটা ইলেকট্রিক বাবদ বা জেনারেটর।
ওই দিনে আইসে যে নার্সারিতে তার গতবার পাঁচ হাজার টাকা আছিল, এবার তো একটু বেশি হয়ে গেছে। ওইখানে একবারে এটা স্পটেই তারা আড়াই হাজার টাকা করছে। ওই শুধু একটা ক্লাসে ইয়ে আইছে যে নার্সারিতে যদি একটু কম হয় তো ভালো। সঙ্গে সঙ্গে এখানে ঘোষণা দেওয়া হয়েছে যে এটা ফিফটি পার্সেন্ট করিয়া দেওয়া হবে। আর ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে তো দুই হাজার টাকা গতবারের থেকে দুই হাজার টাকা কমানো হয়েছে।
আপনার স্কুলের নাম কি হবে?
Nivedita English Medium H S School.
স্কুলের কি পদে আছেন?
আমি বর্তমানে আমি জানুয়ারি এক তারিখে জয়েন করছি, আমার নাম হয়েছে প্রিন্সিপাল।